বাবার নাম? ব্লাড দিয়েছিলেন? এক বছরের মধ্যে ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড কিছু হয়েছিল? কোনো ভ্যাকসিন নিয়েছিলেন? কোনো কামড়ানো? কোনো ওষুধ চলছে? এর আগে ব্লাড দিয়েছিলেন আপনি? কতদিন আগে দিয়েছেন? কতবার ব্লাড দিয়েছেন এর আগে? হ্যাঁ? সবাই একটু পাঁচ করে জল খেয়ে নাও। 95198398। এর আগে ব্লাড দিয়েছেন এই প্রথম? এক বছরের মধ্যে ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড কি খেয়েছেন ওখানে? বলছি হ্যাঁ।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল এখানে?
আমাদের আজকে কর্মসূচি বলতে আজ থেকে দীর্ঘ 4 দিন ধরে আমরা শ্রী শ্রী শনি মহারাজ সেবা সমিতি থেকে একটা শনি মন্দির আমরা প্রতিষ্ঠা করেছি। ওখানে আমরা নানা রকম অনুষ্ঠান রেখেছিলাম। প্রথমে 15 আগস্টের দিন আমরা একটা অনুষ্ঠান রেখেছিলাম, স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে একটা শিক্ষা সামগ্রিক বিতরণ। পরের দিন আমাদের শনি মহারাজের পুজো ছিল, প্রাণ প্রতিষ্ঠা ছিল। তৃতীয় দিন আমরা জন্মাষ্টমীর উপলক্ষে বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে আমরা একটা কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা প্রোগ্রাম করেছিলাম এবং বিকেলে করেছিলাম কৃষ্ণ সাজু। আজ আমাদের শেষ প্রোগ্রাম, যেটা সাধারণ মানুষের জন্য আমরা যেটা করেছি, সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
আচ্ছা, এই রক্তদান শিবিরে কতজন রক্তদাতা রক্ত?
সাধারণ মানুষ আমাদের এই মুহূর্তে এই রক্তদান শিবিরে আমাদের প্রায় 70 জন রক্ত দিয়েছে। সাধারণ মানুষ আমাদের কাছে এসছে যে সাধারণ মানুষ যাতে মানুষের মধ্যে মানুষ বিলিয়ে যেতে পারে, মানুষের হেল্পে এগোতে পারে, সবাই আমাদের এখানে এসে সাহায্য করেছে। আমরা চাই আগামী বছর যাতে এটা 70 থেকে আমরা আরও যেন 140 করতে পারি, যাতে মানুষদের কাছে আমরা যেতেও পারি, মানুষকে বোঝাতে পারি যে রক্তদান কতটা মানুষের উপকারিতা।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্ত?
এটা আমাদের এগরা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে আমরা ব্লাড ব্যাংক থেকে আমরা হেল্প পেয়েছি। ওনারা আমাদের আরও কথা দিয়েছেন, পরবর্তীকালে ওনারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং যখনই বলবো ওনারা আমাদের সঙ্গে আসবেন। তা আমরাও চাইছি যে ওনারা আসুন এবং আগের বছর আরও চেষ্টা করব যে আমরা আগামী বছরে যাতে 140-এর আপ করতে পারি।
এটা কি প্রথম বছর?
এটা আমাদের ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারেই আমরা এটা করেছি। ওনারাও বলছেন না আমাদের প্রোগ্রাম খুবই ভালো হয়েছে, তাই আমরাও চাই আরও আগামী বছর যেন আরও কিছু করতে পারি।